আসসালামু আলাইকুম। আজকে আমরা একুশ নাম্বার গ্রুপ স্টাডি গ্রুপ স্টাডিতে সবাই একত্রিত হয়েছি। তো আজকে আমরা পড়ব হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় অধ্যায়। এখন যেহেতু আমাদের সময় আজকে মাত্র তিরিশ মিনিট, তিরিশ মিনিটের ভিতরে আমরা শেষ করব। সাতটা পাঁচ বাজে, সাতটা তিরিশের ভিতরে শেষ করব। তো অনেকে আমাকে বলছিলেন যে পরিসংখ্যান দ্বিতীয় অধ্যায়ে অনেক বিষয় ভালো করে নাকি বুঝতে পারেন নাই, যেমন দ্বিপদী বিন্যাসের গড় এবং ভেদাঙ্ক নির্ণয়, এটা আমরা পুরোপুরি কিন্তু লাইন বাই লাইন আমরা সমাধান করি নাই। আর দ্বিপদী বিন্যাসের বৈশিষ্ট্য এবং শর্ত, এটা দুইবার তিনবার করে পড়া হয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন তেইশ পৃষ্ঠা পড়তে গেলে এখানে আমরা গতদিনে যতটুকু পড়ছি আমরা কিভাবে শুরুটা করব সেটা আমরা বুঝতে পারছিলাম। এখন তেইশ পড়তে গেলে ভিতরে আপনার বিন্যাস সমাবেশের সূত্রটা আগে শিখে আসতে হবে, সেটা হচ্ছে প্রথম অধ্যায় আছে, ঠিক আছে। তা আজকে যেহেতু আমাদের সময় খুব কম, আমরা সবাই যদি সম্মতি দেন তাহলে আমরা কি তৃতীয় অধ্যায়ে যেতে পারি কিনা? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা ভালো করে শেষ না করে আমরা অন্য সাবজেক্টে যাব না, ঠিক আছে? এবং খুব শীঘ্রই আমরা তিনটা শেষ করব।
জি ভাইয়া, তৃতীয় অধ্যায়ে চলেন।
আজকে তৃতীয় অধ্যায় কেন যেতে চাচ্ছি, কারণ হচ্ছে যে আমার মেয়েটা একটু অসুস্থ, আজকে ওর জন্মদিন ছিল, আজকেই ওর জ্বর আসছে। আর হচ্ছে আমার মোবাইল ফোনটা দুদিন আগে হাতের থেকে পড়ে ভেঙে যায়, তো আমি ওটা আর আর ঠিক করিনি। আমি আজকে একটা কিনতে যাওয়ার কথা ছিল, তো কিছু ঝামেলার কারণে মেয়েটা অসুস্থ বিধায় আমি আর যেতে পারি নাই, ঠিক আছে। তো এই জন্য আর কি। আর ল্যাপটপে সবসময় মানে বসা একটা বসতেও একটা ই লাগে আর কি, মানে সময় থাকা লাগে। মোবাইল হলে যে কোনো জায়গায় অফিসে বসেও ক্লাস করা যায়। তো এই জন্য আর কি আহ একটু তাড়াতাড়ি মানে আজকে শেষ করতে চাচ্ছি, ঠিক আছে। আমরা সবাই রোজা ছিলাম, এই জন্য তৃতীয় অধ্যায় চলে যাচ্ছি। দেখেন সবাই তৃতীয় অধ্যায় চলে যান, আমরা দ্বিতীয় অধ্যায় আবার আসবো, দ্বিতীয় অধ্যায় ফুল শেষ করব। প্রথম অধ্যায় যারা ছিলেন না, প্রথম অধ্যায় আবার ফুল শেষ করব। প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ে এক সেট প্রশ্ন সেই জন্য আমরা ভালো করে পড়বো।
ভাইয়া পৃষ্ঠা?
জি আপা বলেন।
ভাইয়া কত পৃষ্ঠা এটা? দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় ইউনিট যেটা?
না দ্বিতীয় না, তিন নম্বর অধ্যায়, চৌত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় আমাদের কিন্তু হয়ে গেছে পড়া, আমরা তারপরেও আবার রিভিশনে আসবো।
চৌত্রিশ।
দ্বিতীয় অধ্যায় কিছু বাকি ছিল, সেটা আজকে পড়লাম না, অনেক সময় লাগবে, তিরিশ মিনিট হবে না একটা বোঝাইতে গেলে, ঠিক আছে। আপনি দেখেন তৃতীয় অধ্যায়ে কোনো জটিল কোনো অঙ্ক নাই, কোনো থিওরি নাই, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। তৃতীয় অধ্যায়টা আপনি সুন্দর করে এক সেট প্রশ্ন লিখবেন, মানে আহ আট পাঁচ তিন, ঠিক আছে। এই ষোলো নাম্বার আপনি তৃতীয় অধ্যায় থেকে ষোলোর ভিতর ষোলো পাওয়ার চেষ্টা করবেন। প্রশ্নগুলো একবারে সুন্দর করে ছোটস্থ মুখস্থ করে নির্ভুলভাবে লিখে দিয়ে আসবেন। যেহেতু এখানে একটু ব্রডলি বিবরণ দিতে হবে, সেহেতু লেখাটা যেন ভালো হয় এবং কোনো কাটাছাড়া না থাকে, যাতে আপনাকে ষোলোতে ষোলো দিতে পারে স্যারেরা, ঠিক আছে। এবার আমরা চলে যাই চৌত্রিশ পৃষ্ঠায়। দেখেন আমি সাজেশনটা ওপেন করতেছি যাতে আপনাদের বলতে পারি যে আমরা কি কি পড়বো। এক সেট প্রশ্ন আমি জোগাড় করতে পারছিলাম না, ঠিক আছে? আপনাদের কারো কাছে যদি পরিসংখ্যানের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাকে দিবেন, ঠিক আছে? তাহলে আমি সাজেশন তৈরি করতে সুবিধা হবে। তো এক সেট প্রশ্ন নতুন আসায় বোধহয় একটা প্রশ্ন তার ভিতরে ছোট্ট একটা প্রশ্ন বোধহয় আমরা তৃতীয় অধ্যায়ে আমরা ঢুকাইছি, কিন্তু ওইটা পরোক্ষভাবে ছিল তৃতীয় অধ্যায়ের প্রশ্নটা আমার সাজেশন আগে থেকে ছিল, ঠিক আছে? সাজেশনের দুইটা অংশ, একটা হচ্ছে থ্রি স্টার আমরা অবশ্যই পড়বো, আর একটা হচ্ছে ডাবল স্টার যেটা আমাদের পড়া উচিত, ঠিক আছে? যদি কেউ পারেন তাহলে সেগুলো সে পড়বেন, আর যদি কেউ ডাবল স্টার না পড়েন সমস্যা নাই, থ্রি স্টার পড়লে ওখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে। তাহলে আমরা চৌত্রিশ পৃষ্ঠায় নমুনার সংজ্ঞা পড়বো, নমুনা সম্পর্কিত কতিপয় ধারণা পড়বো। এটা আসে কিভাবে দেখেন, নমুনা সম্পর্কিত কতিপয় ধারণা আলাদাভাবে একটা বড় প্রশ্নে আসে, ঠিক আছে? আর নমুনার সংজ্ঞাটা ছোট্ট একটা প্রশ্ন, এইটা তিন মার্কেও আসতে পারে অথবা অন্য কোনো প্রশ্নের সাথে অ্যাড করে দিতে পারে, ঠিক আছে? তাহলে আজকে আমরা নমুনার সংজ্ঞাটা পড়বো। দেখেন এখানে নমুনার সংজ্ঞায় কি দিছে, সংজ্ঞাটা কিন্তু ভালো করে নাই, সংজ্ঞাটা একটু আরো ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। কোন সমগ্রকের সকল উপাদান থেকে কিছু সংখ্যক উপাদান নিয়ে গঠিত প্রতিনিধিত্বকারী অংশকে ওই সমগ্রকের নমুনা বলা হয়। এখন এখানে দেখেন সমগ্রকটা কি, ঠিক আছে? আমি প্রত্যেকটা শব্দ বেছে বেছে নিয়ে এটার ব্যাখ্যা দিতে চাচ্ছি দুই তিন লাইনে, যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কোন সমগ্রক, এখানে সমগ্রক মানে হচ্ছে আমরা এখানে যারা জয়েন করছি, মনে করেন যদি পনেরো জন হয়, এই পনেরো জন হচ্ছে আমরা সমগ্রক। সমগ্র শব্দ মানে কি, অনেক বোঝাচ্ছে। তো সমগ্রক হচ্ছে ধরেন পুরো আপনার ফ্যামিলির সব মেম্বার্স হচ্ছে একটা পরীক্ষার সমগ্র। তাদের মধ্যে থেকে যদি আমরা শিশু, নারী, পুরুষ এইভাবে বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা কিছু লোকদের আলাদা করে নেই, তাহলে তারা হচ্ছে নমুনা। দেখেন এবার কোন সমগ্রকের সকল উপাদান থেকে কিছু কিছু উপাদান নিয়ে গঠিত প্রতিনিধিত্বকারী অংশকে ওই সমগ্রকের নমুনা বলা হয়। আমি পড়ে যাচ্ছি, না বুঝলে প্রশ্ন করবেন। যেমন ধানমন্ডি লেকের সব মাছ নিয়ে কিছু সংখ্যক প্রতি সরি ধানমন্ডি লেকের সব মাছ না নিয়ে যদি কিছু সংখ্যক প্রতিনিধিত্বকারী মাছ নিয়ে যদি কোনো গবেষণা করা হয়, তবে ওই প্রতিনিধিত্বকারী মাছগুলোর সবকটি একটি নমুনা তৈরি করবে। আশা আশা করি নমুনার সংজ্ঞা আপনারা বুঝতে পারছেন। নমুনাটা হচ্ছে সমগ্রক থেকে বাছাইকৃত কিছু সদস্য, কিছু অংশ নিয়ে নমুনা ক্ষেত্র গঠিত হবে, এবং ওই নমুনার বৈশিষ্ট্যের আলোকে আপনি যে সিদ্ধান্তে আসবেন সেটা হচ্ছে ফুল সমগ্রকের উপর আপনার একটা সিদ্ধান্ত হবে, ঠিক আছে? এটা হচ্ছে নমুনার সংজ্ঞা।
ক্লিয়ার? এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা বারবার রিপিট করার কোনো দরকার নাই। তারপরও কিঞ্চিত পরিমাণ কোনো কিন্তু থাকলে আমাকে সাথে সাথে বলবেন। তাহলে আমরা নমুনার সংজ্ঞাটা পড়লাম। আচ্ছা, এবার দেখেন নমুনা সম্পর্কিত কতিপয় ধারণা। এখানে প্রশ্নে কিন্তু ছোট ছোট করে আসতে পারে, আপনাকে বলতে পারে সমগ্র কি লিখো, অথবা আসতে পারে নমুনার একক, নমুনার মান, নমুনার আকার, এগুলো আসতে পারে, ঠিক আছে? কিন্তু পরীক্ষায় এটা আসছিল এইভাবে, নমুনা সম্পর্কিত কতিপয় ধারণা বর্ণনা করুন, এইভাবে আসছে বড় প্রশ্নে, ঠিক আছে? তাহলে সবগুলো সেই হিসাবে সবগুলো আপনাকে লিখতে হবে, সাতটা আছে সাতটাই লিখবেন। দেখেন এক নাম্বার, প্রথমে কি বলছে, সমগ্রক বা তথ্য বিশ্ব। হ্যাঁ, একে বলা হয় পপুলেশন। পপুলেশন মানে তো আমরা জানি জনগণ। জনগণ তো আর একটা দুইটা না, একজন দুইজন না, ঠিক আছে? জনগণ হচ্ছে পুরো ফুল আপনার দেশের জনগণ। আপনি যদি ডিস্ট্রিক্ট ধরেন তো ডিস্ট্রিক্টের জনগণ, আপনি যদি একটা পরিবার ধরেন পরিবারের যারা আছে সবাই, ঠিক আছে? সমগ্রক বা তথ্য বিশ্ব। সমগ্রক পড়লাম আমরা একটু আগে, সমগ্রকের অপর নাম হচ্ছে তথ্য বিশ্ব, ঠিক আছে? দেখেন, কোন একটি পরীক্ষায় বা পর্যবেক্ষণে সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের অধিকারী সম্ভাব্য সকল উপাদানের সেটকে সমগ্রক বা তথ্য বিশ্ব বলা হয়। কোন একটা পরীক্ষা নিবে, পরীক্ষা করবেন বা কোনো একটা বিষয় নিয়ে পর্যবেক্ষণ করবেন, সেইখানে সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের অধিকারী, মানে আপনার পরীক্ষায় যেমন আমরা যদি আপনার ফ্যামিলিকে যদি আমরা বাছাই করি, তাহলে আপনার ফ্যামিলিটা হচ্ছে সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের অধিকারী একটা সমগ্রক, ঠিক আছে? এই সমগ্রকের সমস্ত উপাদানের যে সেট, সেটাই হচ্ছে সমগ্রক বা তথ্য বিশ্ব, যেটা আগেই বললাম নমুনা সংজ্ঞার ভিতরে। সমগ্রকের প্রতিটি উপাদানকে একক বলা হয়, এক একটা ইউনিট, এক একটা একক প্রতিটি উপাদানকে। যেমন আমরা যদি ধানমন্ডি লেকের সব মাছ সম্পর্কে কোনো গবেষণা করতে চাই, তবে ওই লেকের সবগুলো মাছ নিয়ে একটি মৎস্য সমগ্রক হবে। ক্লিয়ার? ধানমন্ডি লেকের একটা মাছও বাদ যাবে না, সব মাছ মিলে একটা মৎস্য সমগ্রক হবে। অনুরূপভাবে ঢাকা শহরের ট্যাক্সি ড্রাইভারদের মাসিক গড় আয় জানতে হলে ঢাকা শহরের সকল ট্যাক্সি ড্রাইভারদের মাসিক আয়ের তালিকা হলো তথ্য বিশ্ব। কোনো ট্যাক্সি ড্রাইভার বাদ যাবে না, ওদের সবার মাসিক আয়ের লিস্টটা হচ্ছে তথ্য বিশ্ব। এখন এত লোকের তথ্য নেওয়া বের করা সম্ভব না, অনেক খরচ, অনেক ব্যয়বহুল, অনেক সময়ের ব্যাপার। সেই জন্য আমরা ওই সমগ্র থেকে আমরা কিছু সংখ্যক ড্রাইভারকে বাছাই করব, তাদের মাসিক আয় বের করে আমরা বলে দেব যে এটা গড়ে ঢাকা শহরের সমস্ত ট্যাক্সি ড্রাইভারের মাসিক আয়। ক্লিয়ার? তাহলে সমগ্রকটা কি আর নমুনাটা কি আপনারা বুঝতে পারছেন। এবার দেখেন, এককের সংখ্যার উপর ভিত্তি করে সমগ্রককে দুই ভাগে ভাগ ভাগ করা যায়। একটা হচ্ছে সসীম সমগ্রক, আর একটা হচ্ছে অসীম সমগ্রক, ঠিক আছে? দেখেন এবার সসীমটা কি, ফিনিট পপুলেশন। দেখেন, যে সমগ্রকের উপাদান সসীম, অর্থাৎ যে সমগ্রকের উপাদান সমূহ গণনা করে শেষ করা যায় না তাকে সসীম বলা হয়। সসীম মানে বুঝলেন যে যেটা কোনো শেষ নাই। ধরা যাক রূপনগর গ্রামে বসবাসরত, সে এখন একটা কথা আছে, আমরা একটু এক্সাম্পলটা দেখি। দেখেন, রূপনগর গ্রামে বসবাসরত মোট দুই হাজার জন লোকের মাথাপিছু আয়ের তথ্য পাওয়া গেল। এখানে উক্ত গ্রামে বসবাসরত লোকের মাথাপিছু আয়ের সমগ্রটি সসীম, এখানে সমগ্রকের আকার দুই হাজার। হ্যাঁ, আবার সসীম মানে আপনি একটা লিমিট করে দিচ্ছেন যে এখানে এতগুলো জনসংখ্যা আছে, ঠিক আছে, সেটা অসীম না, বুঝতে পারছেন? আর অসীমটা হচ্ছে যেটার আপনি কোনো একটা নির্দিষ্ট সীমা বলে দিতে পারবেন না, সেটা হচ্ছে অসীম। দেখেন এবার আমরা অসীমটা পড়ি। যে সমগ্রকের উপাদান অসীম, অর্থাৎ যে সমগ্রকের উপাদান সমূহ গণনা করে শেষ করা যায় না তাকে অসীম বলা হয়। যেমন আমরা যদি একজন মানুষের মাথার চুল সম্পর্কে কিছু জানতে চাই, তবে তার মাথার সব চুল মিলে যে সমগ্রকের সৃষ্টি করবে তা হলো অসীম সমগ্র। ঠিক আছে, যদিও মাথার চুল হয়তো গণনা করে শেষ করা যাবে, কিন্তু জটিল, এবং আমরা ধরে নিলাম যে গণনা করে শেষ করা যাবে না, তখনই এটা অসীম সমগ্রকের এক্সাম্পল হবে। ঠিক আছে, তাহলে সমগ্রক বা তথ্য বিশ্ব যদি পরীক্ষায় ছোট প্রশ্নে আসে সমগ্রক বা তথ্য বিশ্ব কি, কত প্রকার, তখন আপনি এই যে এই এক নম্বরটা পুরোটা দিবেন, ঠিক আছে। আর যদি বড় প্রশ্নে আসে নমুনা সম্পর্কিত কতিপয় ধারণা লিখো, বর্ণনা করো, তাহলে কিন্তু আপনার এক দুই তিন চার সাত পর্যন্ত সব দিবেন, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত বোধহয় সবাই বুঝছেন। তাহলে আমি এবার দুই নম্বরে যাই। দেখেন এই এই প্রশ্নগুলো তো ইজি, ঠিক আছে, একবার পড়লে একবার পড়লে আপনারা এই আচ্ছা দেখেন, তাহলে এই প্রশ্নগুলো একবার পড়লে আমরা বুঝে ফেলবো। আচ্ছা, দুই নম্বরে দেখেন সমগ্র একক, পপুলেশন ইউনিট, মানে ওই যে পপুলেশন বা সমগ্র পড়লাম এক নম্বরে, ওইটার যে একক, এক একটা যে নমুনা, সেটা হচ্ছে সমগ্র একক। দেখেন দেখেন কোন একটি সমগ্রকের উপাদানগুলোর প্রত্যেকটিকে এক একটি সমগ্রক একক বলা হয়। যেমন একজন মানুষের মাথার সব চুল নিয়ে যদি একটি সমগ্রক হয়, তবে তার মাথার চুলের প্রত্যেকটি একক সমগ্রক একক। হ্যাঁ, ক্লিয়ার? আচ্ছা দেখেন এবার তিন নম্বরে কি বলছেন, নমুনা একক, স্যাম্পল ইউনিট। কোন সমগ্রকের একটি নমুনার প্রতিটি উপাদানকে নমুনা একক বলা হয়। যেমন কোন ক্লাসের পঞ্চাশ জন ছাত্রছাত্রী থেকে যদি পাঁচ জনকে নমুনা হিসেবে নেওয়া হয়, তবে ওই পাঁচ জনের প্রত্যেককে এক একটি নমুনা একক বলা হয়। বুঝতে পারছেন আপনারা সবাই? নমুনা একক, সমগ্রক এককটা কি আর নমুনা এককটা কি, এখানে একটু বুঝতে হবে আমাদের। দেখেন আমি একটু ক্লিয়ার করি। আপনার আপনার ওয়ার্ডের, আপনার আপনার যে এলাকাটা, আপনার যে গ্রাম বা আপনার যে পাড়াটা, সেই পাড়ার সমস্ত লোক সংখ্যাকে যদি আমরা সমগ্রক ধরি তাহলে তার প্রত্যেকটি সদস্য হচ্ছে সমগ্রক একক। আচ্ছা, নমুনা এককটা কি দেখেন, যদি আপনার ওয়ার্ডের আপনার পাড়ার থেকে আমরা একশো জনকে বাছাই করি, যে একশো জনের উপর আমরা নমুনা হিসেবে ব্যবহার করবো, একশো জনের উপর আমরা পরীক্ষা চালাবো, একশো জনকে নিয়ে যে ফলটা আমরা পাবো সেই সেই ফলের উপর ভিত্তি করে আমরা পুরো ওয়ার্ড সম্পর্কে, পাড়া সম্পর্কে আমরা আইডিয়া নিব। তাহলে ওই একশো জনের প্রত্যেকজন হচ্ছে নমুনা একক। তাহলে সমগ্রকের একক, নমুনার একক আমরা বুঝে ফেললাম। প্রশ্নের পার্থক্য আসতে পারে, হ্যাঁ, তখন লিখতে পারবো আমরা। তার মানে যদি একটা শ্রেণীতে মনে করেন পাঁচশো স্টুডেন্ট আছে, সেখান থেকে যদি পঞ্চাশ জনকে নমুনা হিসেবে বাছাই করা হয় তাহলে পঞ্চাশ জনের প্রত্যেকজন হলো এক একজন এক একটি নমুনা একক বা স্যাম্পল ইউনিট।
ভাইয়া, শোনা যাচ্ছে না।
আচ্ছা, এবার শোনা যাচ্ছে? আচ্ছা গেল। তাহলে এক দুই তিন, আমরা এবার চার নম্বরে দেখি। দেখেন পরামিতি বা প্যারামিটার, ঠিক আছে। এই পরামিতিটা কি? পরামিতিটা হচ্ছে আপনার পরিসংখ্যানে আমরা যে এন পড়ি, P Q R K X, X না মানে আমরা এক্স একটা দৈব চলক, আমরা যে সকল প্রতীকের মাধ্যমে বা যে সকল টার্ম ইউজ করে আমরা একটা মডেল বা একটা থিওরি বা পরিসংখ্যানের যে কোনো রুলসকে আমরা প্রকাশ করি, বোঝাই, ঠিক আছে, ওটার ফাংশনকে বোঝাই, সেটাই হচ্ছে এক একটা পরামিতি, ঠিক আছে, বা এক একটা প্যারামিটার। দেখেন তথ্য বিশ্ব হতে যা কিছু পরিমাপ করা হয় তাকে পরামিতি বলে। তথ্য বিশ্ব, আমরা পরিসংখ্যানটা পুরো তো তথ্য বিশ্ব নিয়ে কাজ করে, তাহলে তথ্য বিশ্বের থেকে আমরা যা কিছু মাপি, যা কিছু গণনা করি, যা কিছু পরিমাপ করি, সেটাই হচ্ছে এক একটা পরামিতি। অর্থাৎ তথ্য বিশ্বের যে কোনো ফাংশনকেই পরামিতি বলা হয়, ঠিক আছে। তথ্য বিশ্বের যে কোনো ফাংশন, সেটা যদি আপনি ধরেন যে দুইটা নমুনার যোগফল, তাহলে সেটা একটা পরামিতি। যদি ধরেন একটা নমুনা, সেটা একটা পরামিতি। যদি ধরেন নমুনাগুলোর গড় বের করব, সেটা একটা পরামিতি। যদি ধরেন নমুনাগুলোর ভেদাঙ্ক বের করবেন, সেটা একটা পরামিতি। যদি ধরেন নমুনাগুলো থেকে আপনি গাণিতিক প্রত্যাশা বের করবেন, যেগুলো আমরা পিছনে পড়ছি, সেটা একটা পরামিতি, ঠিক আছে। সবগুলো কিন্তু পরামিতি। সিগমা বের করেন, মিউ বের করেন, সেটা পরামিতি, ঠিক আছে। দেখেন অন্যভাবে আমরা বলতে পারি কি, তথ্য বিশ্বের বৈশিষ্ট্য জানার জন্য, তথ্য বিশ্বের বৈশিষ্ট্য যেটা আগে বললাম একটু আগে, বৈশিষ্ট্য জানার জন্য ব্যবহৃত পরিমাপকে ওই তথ্য বিশ্বের পরামিতি বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরামিতি সাধারণত অজানা থাকে এবং সর্বদাই এরা ধ্রুবক হয়। এবং ওই যে এ ধ্রুবক এখানে অজানা থাকে বলতে কি, আপনার যে যেখানে দেখা যায় ইয়া আপনারা একটু আগে কিছু গত দুদিন আগে আমরা পড়লাম না যে সফলতা, সফলতা পি, কোন একটি সম্ভাবনায় বিফলতা বা সফলতার বিপরীতে কিউ, হ্যাঁ ধরলাম। তো এগুলো কিন্তু আমরা জানি না যে সফল হবে না বিফল হবে, এটা কিন্তু আমরা ধরি, ঠিক আছে। তার মানে এগুলো অজানা থাকে এবং ধ্রুবক থাকে, মানে হচ্ছে এই জিনিসগুলো ঘটবে। যেমন আপনি একটা মুদ্রা নিক্ষেপ করলেন, মুদ্রা নিক্ষেপ করলে আপনি মুদ্রায় দেখেন হেড উঠবে, এটা কিন্তু আমরা জানি উঠবে, কিন্তু এটা কি এই আপনার এই টসে কি উঠবে কি উঠবে না? উঠবে, হেড না হয় টেল উঠবে, একটা হয় আপনি হেড উঠলে আপনি সফল, আর হেড না উঠলে আপনি বিফল, ফল পাচ্ছেন, ঠিক আছে। ফল কিন্তু দুইটা, এটা ফিক্স, তারপরে যে কোনো একটা উঠবে সেটা ফিক্স ফিক্স, কিন্তু তার মানে এগুলো এক একটা ধ্রুবক, মানে এগুলো ঘটবেই, ঠিক আছে। আচ্ছা, ধ্রুবকটা ধ্রুবক মানে হচ্ছে এটা ঘটবে, মানে চিরন্তন, কিন্তু এগুলো অজানা থাকে, মানে এগুলো আমাদের পরীক্ষা করে আমাদের বের করতে হয়, ঠিক আছে। এই জন্য এগুলো পরামিতিগুলো সাধারণত অজানা থাকে। আচ্ছা, যেমন সমগ্র গড় পপুলেশন মিন, সমগ্র ভেদাঙ্ক পপুলেশন ভেরিয়েন্স ইত্যাদি, ঠিক আছে। আমরা সমগ্র ভেদাঙ্ক, সমগ্র গড় এগুলো কিন্তু আমরা দ্বিতীয় অধ্যায় করছি, দ্বিতীয় অধ্যায় পড়ছি এবং সামনে আরো আছে এগুলো, ঠিক আছে। প্রথম দ্বিতীয় অধ্যায় আমরা আবার পড়বো, তৃতীয় অধ্যায় পড়া শুরু করলাম যেহেতু আজকে আমাদের খুব অল্প সময় পড়বে এই জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন নমুনাজ মান বা স্ট্যাটিস্টিক, ঠিক আছে। দেখেন নমুনা হতে যা কিছু পরিমাপ করা হয় তাকে নমুনাজ মান বলা হয়। নমুনাজ মান, নমুনা হতে আপনি যে পঞ্চাশ জন ছাত্রছাত্রী থেকে যদি আপনি পাঁচজনকে নমুনা হিসেবে ধরেন, তাহলে এই পাঁচজন হচ্ছে নমুনা। এখন এই নমুনা থেকে আপনি যা কিছু পরিমাপ করবেন, ঠিক আছে, তাহলে সেটাই হচ্ছে নমুনাজ মান। এভাবে মনে রাখবেন যে আপনি কোন জায়গা থেকে কোনটা পরিমাপ করলে কোন সংজ্ঞাটা আপনি এখানে আছে। নমুনা থেকে যা কিছু পরিমাপ করতেছেন সেটা নমুনাজ মান, তথ্য বিশ্ব থেকে যা কিছু পরিমাপ করতেছেন সেটা পরামিতি। পরামিতির আর একটা সংজ্ঞা আছে, তথ্য বিশ্বের বৈশিষ্ট্য জানার জন্য ব্যবহৃত পরিমাপকে ওই তথ্য বিশ্বের পরামিতি বলে। আবার একটা বৈশিষ্ট্য আছে, পরামিতি সাধারণত অজানা থাকে, আবার এরা ধ্রুবক হয়, ঠিক আছে। একটা এক্সাম্পল আছে, আপনি মাথার ভিতর ঢোকাবেন যে কোনটা কি, তাহলে এলোমেলো হবে না, ঠিক আছে। দেখেন এবার নমুনাজ মানটা দেখেন, নমুনার অন্তর্গত উপাদান সমূহের যে কোনো ফাংশনকেই নমুনাজ মান বলা হয়। এটা কিন্তু নমুনাজ মান, নমুনা এই শব্দের ভিতরে নমুনা শব্দ আছে। আপনি পরীক্ষায় কিভাবে মনে রাখবেন যে নমুনা হতে যেটা পাচ্ছি, যে হিসাবটা পাচ্ছি, যে পরিমাপটা পাচ্ছি সেটা হচ্ছে নমুনাজ মান। এক সহজ কথা, নমুনা থেকে যেটা পাচ্ছি নমুনাজ মান। নমুনার অন্তর্গত উপাদান সমূহের যে কোনো ফাংশনকেই নমুনাজ মান বলা হয়। নমুনাজ মানের সাহায্যে সাধারণত পরামিতির নিরূপিত এস্টিমেটেড মান, এই এই নিরূপক, প্রাক্কলন, ঠিক আছে, এগুলো আমরা পড়বো হচ্ছে চতুর্থ অধ্যায়, ঠিক আছে। চতুর্থ অধ্যায় পড়লে আমরা এগুলো ক্লিয়ার হয়ে যাব। দেখেন পরামিতির নিরূপিত মান নির্ণয় করা যায়, ধরা যাক X one X two dot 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 X N, এগুলো হচ্ছে সমগ্র। সমগ্র হতে এক্স ওয়ান একটা সমগ্র, এক্স টু একটা সমগ্র, মনে করেন সমগ্রক মানে এক্স ওয়ান এর ভিতরে অনেক উপাদান আছে, ঠিক আছে, অনেক নমুনা আছে, X two dot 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 X N, এগুলো যদি সমগ্রক হয় তাহলে এর থেকে যে আপনি নমুনা নিলেন X one up to X X one থেকে এক্স এন পর্যন্ত সমগ্রক, এর থেকে আপনি নমুনা নিলেন ছোট ছোট স্মল লেটারের X one X two dot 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 X N, এগুলো আপনি নমুনা নিলেন। তাহলে ওই বড় capital X one X two কিন্তু নমুনাজ মান না। এইমাত্র আমরা পড়লাম যে নমুনা নমুনা নমুনাগুলোই হচ্ছে নমুনাজ মান। তাহলে নমুনা X one X two small X one X two dot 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 X N এর যে কোনো ফাংশন হবে নমুনাটি নমুনাজ মান, ঠিক আছে। নমুনাজ মানের বিষয়টাতে ক্লিয়ার যে এখানে আপনি তথ্য বিশ্ব বা সমগ্রকের কোনো ফাংশনকে নমুনাজ মান বলতে পারবেন না। আপনি তথ্য বিশ্ব থেকে যে স্যাম্পলটা নিচ্ছেন সেইগুলো হচ্ছে নমুনাজ মান, সেইগুলোর পরিমাপটা হচ্ছে নমুনাজ মান, ঠিক আছে। আচ্ছা দেখেন এবার নমুনার আকার বা স্যাম্পল সাইজ এখানে কি বলছে, কোন নমুনায় অন্তর্গত বা অন্তর্ভুক্ত নমুনা এককের মোট সংখ্যক নমুনার আকার বলা হয়। আমরা এই যে মাত্র বললাম যদি ক্লাসের একশো জন স্টুডেন্ট হয় তার থেকে যদি পঞ্চাশ জনকে আমরা নমুনা হিসেবে নেই তাহলে এই পঞ্চাশ জন হচ্ছে নমুনার আকার, মানে আকারটা ছোট না বড় কেমন আমরা বুঝতে পারলাম। নমুনার আকারকে সাধারণত এন দ্বারা চিহ্নিত করা, আমরা জানি যে কোনো নাম্বার সংখ্যা বোঝাতে এন ব্যবহার করা হয়, আমরা প্রথম দ্বিতীয় অধ্যায় পড়ছি, এখানেও তাই। নমুনার আকার বড় হলে নমুনাজ মান ও পরামিতির ব্যবধান খুব কম হয়। এখানে দেখেন পরামিতিটা কি ছিল, ভালো করে বুঝেন, পরামিতিটা ছিল তথ্য বিশ্ব হতে যা কিছু আমরা পরিমাপ করব সেটা পরামিতি। আর নমুনাজ মানটা কি ছিল মনে করেন, নমুনাজ মানটা ছিল তথ্য বিশ্ব থেকে যে নমুনাটা নিলেন তার যে তার থেকে যেটা হিসাব করি আমরা তার যে ফাংশন সেটা হচ্ছে নমুনাজ মান। তাহলে পরামিতির নমুনাজ মানটা কিন্তু আপনার বুঝতে হবে। এইটা বুঝলে এখানে যে কথাটা বলছে দেখেন, নমুনার আকার বড় হলে, নমুনার আকার নমুনা যদি অনেক বড় হয়, হ্যাঁ, তাহলে নমুনাজ মান এবং পরামিতির ব্যবধান খুব কম হবে। পরামিতিটা মানে তথ্য বিশ্ব, কথা বুঝেন, তথ্য বিশ্বটা মনে করেন ধরে নেন তথ্য বিশ্বটা যে কোনো একটা নাম্বার হতে পারে, যে কোনো সংখ্যক হতে পারে তথ্য বিশ্বটা, ঠিক আছে। আর সে তার তুলনায় এখানে বলছে যে নমুনার আকার যদি বড় হয় নমুনাজ মান এবং পরামিতির ব্যবধান খুব কম হবে তখন। এবার ভালো করে একটু লাইনটা মনে করার চেষ্টা করেন, কার আকার বড় হলে নমুনাজ মান এবং পরামিতির ব্যবধান খুব কম হবে? কেউ একজন বলেন কার আকার বড় হলে নমুনাজ মান এবং পরামিতির ব্যবধান কম হবে?
নমুনার আকার।
নমুনা স্মার্ট।
নমুনার আকার বড় হলে, হ্যাঁ প্রথমে নমুনার আকার বললেন, হ্যাঁ সেটাই ঠিক ছিল, নমুনার আকার বড় হলে। তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে। দেখেন এবার আমরা একটা এক্সাম্পলে যাই। উদাহরণ যদি আমরা দেই, কোম্পানির উৎপাদিত বাল্বের বাল্বের জীবনী শক্তি নির্ণয় করার জন্য একশোটি বাল্বের লট হতে চল্লিশটি বাল্বের একটি নমুনা নির্বাচন করা হলে নমুনার আকার এন সমান চল্লিশ।
এটা তো সহজ কথা, তাই না? এক হাজারটি বাল্ব থেকে যদি নমুনা নমুনা স্যাম্পল হিসেবে আমরা নেই চল্লিশটা, আমরা চল্লিশটা পরীক্ষা করে দেখবো যে এক হাজারটি বাল্ব আসলে র্যান্ডমলি নিব যে ঠিক আছে কিনা। তাহলে এন সমান চল্লিশ হলো নমুনার আকার। এখন নমুনার আকার আবার দুই প্রকার। আপনি নমুনার আকার যদি তিন মার্কে আসে তাহলে আপনি এটার কত প্রকার সেটা দিবেন, দুই প্রকার, ঠিক আছে? আর না আসলেও পুরো লিখতে গেলে দিবেন নমুনার আকার ক্ষুদ্র নমুনা, বৃহত্তর নমুনা। তিরিশের কম হলে তিরিশ বা তিরিশের কম, এখানে দেখেন N less than N equal তিরিশ, তার মানে হচ্ছে হয় তিরিশ না হলে তিরিশের থেকে ছোট এন এর মানটা। তার মানে প্রথমটা হচ্ছে ক্ষুদ্র নমুনা, হয় তিরিশ হবে না হলে তিরিশের থেকে কম হবে। আর পরেরটা হচ্ছে বৃহত্তর নমুনা। বৃহত্তর নমুনায় কিন্তু বলে নাই যে হয় তিরিশ হবে না তিরিশের থেকে বড় হবে, এখানে বলছে অবশ্যই তিরিশের থেকে বড় হবে, কারণ ক্ষুদ্র নমুনা আমরা তিরিশকেও ধরছি, বৃহত্তর নমুনা আমরা তিরিশকে ধরবো না, তিরিশের পরে অর্থাৎ একত্রিশ থেকে শুরু হবে, তাহলে সেটা বৃহত্তর নমুনা হবে। আচ্ছা, এবার আমরা সাত নম্বরে দেখি ফ্রেম বা কাঠামো। কোন সমগ্রকের সকল এককের বা উপাদানের পূর্ণ তালিকাকে কাঠামো বলা হয়। এবার আমরা সমগ্রক যেটা পড়লাম বারবার, সেই সমগ্রক ধরে নেন আপনার এলাকার, আপনার গ্রামের সমস্ত লোক সংখ্যা, ঠিক আছে, একটা কাঠামো, একটা ফ্রেম, তারা হচ্ছে এই এলাকার স্থায়ী বাসিন্দা বা এই এলাকার সমগ্রকের এক একটা উপাদান তারা, ঠিক আছে। নমুনার সমগ্রকের প্রত্যেকটি নমুনা হচ্ছে আপনার এলাকার লোক সংখ্যা। তাহলে এদের যে পূর্ণ তালিকা সেটা হচ্ছে এক একটা কাঠামো বা ফ্রেম। যেমন কোন কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের গড় বয়স যদি নির্ণয় করতে বলা হয়, তাহলে ছাত্রছাত্রীদের সবার নামের তালিকা একটা কাঠামো বা ফ্রেম হিসাবে কাজ করবে। আচ্ছা, এবার আমাকে আমরা রেখে দেবো ক্লাস, আমাদের আমাদের গ্রুপ স্টাডি শেষ। তাহলে বিষয়টা হচ্ছে আমরা চতুর্থ তৃতীয় অধ্যায়ের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ পৃষ্ঠা পড়লাম। এখন আমরা একটা কাজ করলে কেমন হয়, যারা একটু টাইম পাবেন, মানে আমরা তো তিরিশ মিনিট পড়লাম, যারা একটু টাইম পাবেন, আহ আমার ইবাদত বন্দেগী করতে হতো, কোরআন তেলাওয়াত করতে বসি, ঠিক তখন কোরআন তেলাওয়াতের পরে এই বইটা ধরে এই পাঁচ মিনিট একটু দেখবেন, দেখে পরের দিন আমরা একটু কারো কোনো সমস্যা আছে কিনা সেটা নিয়ে আলোচনা করবো, অথবা কেউ যদি পড়া দিতে চান যে আমি পড়াটা দিব, আমাকে একটু পড়াটা ধরেন, তাহলে আমরা একজন আরেকজনের পড়া ধরবো, ঠিক আছে। গ্রুপ স্টাডি এটা এইভাবে করবো। তাহলে কালকে একটু পড়া থাকলো, ঠিক আছে, আমার জন্য পড়া থাকলো, আপনাদের সবার জন্য পড়া থাকলো, ঠিক আছে।
জি ভাইয়া।
আমি পড়া দিলাম না আপনাদের, আমি নিজের জন্য পড়া রাখলাম, সবাই আমরা একটু পড়বো যাতে পরীক্ষা আসলে এটা ভালোভাবে লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করবো তাহলে এই অধ্যায় থেকে, পুরো পুরোটাই পুরো অধ্যায় থেকে সেটার একটা পরিকল্পনা আমার ওয়েবসাইটে যে সাজেশনটা দেওয়া আছে এইটা আপনারা ফলো করতে পারেন, এইটা অনেক স্টাডি করে ঘাটাঘাটি করে তৈরি করা হয়েছে।
জি ভাইয়া।
আর এই সাজেশনের একটা আপডেটেড ভার্সন সেটা করা হয়েছে, ঠিক আছে। এটার সাথে খুব একটা ওইটার কোনো পার্থক্য খুব একটা নাই, অল্প কিছু পার্থক্য আছে, ঠিক আছে, সেটা আমি পরে দিয়ে দেবো আপনাদের। তাহলে আপনারা পরের অধ্যায় ছত্রিশ সাঁইত্রিশ পুরোটাই পড়তে হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা সংজ্ঞা বিভিন্নভাবে আসছে, ঠিক আছে। আমরা কিভাবে পড়বো জানেন, ছত্রিশ থেকে উনচল্লিশ এখানে আমরা খুব ছোট করে ফেলবো, অনেক বড় আছে, ছোট ছোট করে আমরা পড়বো। তো এই পর্যন্তই।
আজকে, ঠিক আছে?
আসসালাম আসসালামু আলাইকুম আলামিন ভাই। হ্যালো
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন ভাই? অনেকদিন পরে।
আলামিন ভাই, সরি, অনেকদিন পর আম- আম্মা অসুস্থ ছিল, আম্মাকে মেডিকেল নিয়ে প্রায় পাঁচ ছয় দিন মেডিকেলে ছিলাম, আমি অ্যাটেন্ড করতে পারি নাই, সরি।
আমি ভাই আচ্ছা,
বুঝছেন আলামিন ভাই?
জি জি, আমরা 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 খেয়াল করছিলাম যে আপনার মা অসুস্থ, এই বিষয়টা নিয়ে আলাপ করছিলাম আমরা মাঝে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মা বেশি না সুস্থ না, মোটামুটি আমরা প্রাইভেট ক্লিনিকে ভর্তি ছিল, ওইখান থেকে বাড়ি নিয়ে গেছি, ডাক্তারের কনসালটেন্টের ফলো আপে আছে, ফলো আপে ফলো আপে আছে।
আপনার মা সুস্থ এখন নাকি? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ও আচ্ছা,
আম্মার ওই ডিসেন্ট্রি হয়েছিল তো, হরমোনের সমস্যা হয়ে গেছিল, হরমোনের ইমব্যালেন্স হয়ে গেছে, তারপর আপনার ওই লাঞ্চে পানি পাইছে, তারপর আয়োডিনের ঘাটতি হয়েছে, ওভারঅল মানে সমস্যা একটা দুইটা না, অনেকগুলো সমস্যা।
হ্যাঁ
তো আম্মা এর মধ্যে আমরা বাড়িতে নিয়ে গেছি রমজানে, কারণ মেডিকেল টেডিকেলে থাকা সবার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, আমি রাখে দিলাম।
আচ্ছা আলামিন ভাই, আমি যে ভাইয়া আ, জি আলামিন ভাই, আমি সেকেন্ড ইউনিটটা মানে ইয়া করতে পারি না, আমি ছাব্বিশ তারিখটাকে অ্যাটেন্ড করতে পারি নাই।
বুঝতে পারছি। জি দোয়া করি আমরা সবাই আপনার মায়ের জন্য। বলেন আমির ভাই।
আমাকে এই ক্লাসগুলো এখন কিভাবে আমি ইয়া করবো, রিভিউ করব?
না, আমি আমরা আমরা শোনেন, আজকে দেখেন একটা জিনিস দেখেন, আজকে হচ্ছে মার্চ মাসের প্রথম ক্লাস। গতকালকে আমরা ক্লাস করি নাই।
জি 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 জি
মার্চ মাসের প্রথম ক্লাস থেকে এই রেকর্ড করা হলো আজকের। এটা কিন্তু ভিডিও আকারে বোধহয় আমাদেরকে ফেস, কারো ফেস দেখা যাচ্ছে না বোধহয়, জানি না কেমন ভিডিওটা হয়। এই ভিডিওটা আজকের থেকে আমরা চাচ্ছি যে আমরা কোথাও একটা আপলোড করে দিব, যাতে আমরা ওখান থেকে যারা মিস করবে তারা দেখে আসতে পারে।
জি
যেহেতু আলোচনাটা কিন্তু অনেকে হচ্ছে কি আমরা সবাই কিন্তু বুঝি কি আছে বইতে, কিন্তু ওইটা রিডিং করে শোনাইলাম, আমি শোনাইলাম মানে আপনারা ওটা শুনে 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 বই না দেখে ওটা বুঝে নিলেন, এটা হচ্ছে অনেকের জন্য এই দিক দিয়ে উপকার হবে।
জি
আগামী মানে গত যে ক্লাসগুলো সেগুলো আপনি যদি মিস করে থাকেন সেটা আমরা আবার পড়বো।
জি জি।
দ্বিতীয় অধ্যায়টা অনেকেই সমস্যা আছে, দ্বিতীয় অধ্যায়টা আমরা আবার পড়বো, প্রথমটা আমরা পড়বো, ঠিক আছে?
আচ্ছা আমি কি গ্রুপ
আপনি তৃতীয় অধ্যায় থেকে, যেহেতু আজকে তৃতীয় অধ্যায় শুরু হলো, তৃতীয় অধ্যায়টা মিস করেন না।
জি জি। আচ্ছা আলামিন ভাই, আমি
ভাইয়া, দ্বিতীয় অধ্যায়টা একটু ভালো করে পড়াইয়েন, আমি ছিলাম না, আমি আজকেই বাসায় আসছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দ্বিতীয় অধ্যায় আমরা আবার পড়বো, এরপরে নিখুঁত ভাবে পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ। আলামিন ভাই, আমাকে কি একটু পার্সোনালি গ্রুপ স্টাডির বাইরে কি একটু কি টাইম দেওয়া যায়? আমি যদি বুঝতে অসুবিধা হয় আপনাকে, আপনার নাম্বারে আজকে কয়েকবার ট্রাই করছি, পাই নাই, আপনার নাকি মোবাইল সমস্যা হয়েছে।
হ্যাঁ আমার মোবাইলটা ভেঙে গেছে তো, পরে আমি ওই আর ল্যাপটপ চালু ছিল সারাদিনই, কিন্তু আমি বাসায় ছিলাম না আর কি, বুঝতে পারছেন?
জি জি। আচ্ছা আচ্ছা।
হয়তো কল আসছিল, হয়তো আমি রিসিভ করতে পারিনি।
আপনার অফিস টাইম কয়টায়? Office time?
আমার office time shifting duty A B C. আমার রমজানের প্রথম গতকাল থেকে আমার সি শিফট অর্থাৎ নাইট শিফট চলতেছে, ঠিক আছে?
ও
আমি মোবাইলটা ঠিক করার পরে, শোনেন, মোবাইলটা ঠিক করার পরে, যেহেতু অফিসে তো আমার এই ল্যাপটপ নেই না, মোবাইল ঠিক করার পরে ওই ঠিক না, আমি কালকে কিনবো, কালকে কেনার পরে বোধহয় কালকে রাত থেকে আপনি আমাকে যদি রাত্রে ফোন দেন, মানে যেহেতু আমি নাইটে আছে, অফিস আছে, আমি সারা রাত নামাজ পড়ি, এই নোট লিখি, এমবিএ নোট লিখছি, আর হচ্ছে যে আমি আমার ওই যে আর্টিকেল লিখি ঠিকই, ঠিক আছে, আর আমি পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা। জি।
এই আপনি আমাকে ফোন দিলে সারা রাত পাবেন। মাঝে মধ্যে নামাজ পড়ি, নামাজের গ্যাপে গ্যাপে পড়াশোনা করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা তাহলে আজকে ক্লাস শেষ করে দিচ্ছি। আমাদের স্মার্ট লার্নিং এর যে পলিসি সেটা অনুযায়ী আমরা যে টাইম বলছিলাম তিরিশ মিনিট, তিরিশ মিনিট আমরা এখন শেষ করে দিব, ঠিক আছে? তো সবাই রীতিমতো প্রতিদিনকার মতো জয়েন করবেন, ঠিক আছে, আমাদের সাথে আমরা একসাথে পড়বো, ঠিক আছে? তাহলে রেখে দিচ্ছি, কারো কোনো কথা আছে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।